রঞ্জিত দা, অনেক রোগীরা রক্ত পায় না, তো বলছি, তুমি কি সাহায্য করতে পারো?
আমি সাহায্য বলতে, সমগ্র দর্শক যারা আমার ভিডিও দেখছেন, সবাই কিন্তু জানেন যে সোশ্যাল মিডিয়ায় কিভাবে গুগল ক্রোম বা গুগলটাকে ইউজ করা যায়। সেই গুগল ক্রোম বা গুগলকে ইউজ করে আমরা কিন্তু বিভিন্নভাবে এই মোবাইলটার মাধ্যমে যে যার লোকালে প্রতিটা মানুষের কাছ থেকে আমরা কোন গ্রুপের কোন রক্ত থাকে, কন্ট্যাক্ট নাম্বার সহ কোন লোকেশনে থাকে, সবকিছু কিন্তু সহজে পাওয়া যায়, যদি আমরা মোবাইলটাকে ঠিকঠাক ব্যবহার করতে পারি। তো আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন এবং প্রতিটা মানুষের কাছে পৌঁছে দিন কিভাবে প্রতিটা গ্রুপের রক্ত সহজে আপনার মোবাইল ফোন থেকে ওই ব্যক্তির নাম এবং কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যেতে পারেন। তো চলুন তাহলে আপনাদের ওই স্ক্রিনটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই আপনাদের আসতে হবে গুগল ক্রোম বা গুগলে আসতে হবে। ওখানে গিয়ে আপনি সার্চ করবেন ফ্রেন্ডস টু সাপোর্ট। আমি টাইপ করছি, যেহেতু আমি আগে সার্চ করেছিলাম তো আমার কাছে আছে। ফ্রেন্ডস টু সাপোর্ট সার্চ করলাম, দিয়ে মূল পেজে চলে এলাম। প্রথমেই দেখতে পাচ্ছি ফ্রেন্ডস টু সাপোর্ট এর মূল পেজ। ওখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি মূল পেজেই পৌঁছতে পারবেন। এবার এখানে দেখুন, প্রথমে আছে, আমি এটাকে স্ক্রিনটাকে বড় করে নিচ্ছি। দেখুন, এখানে আছে ব্লাড গ্রুপ। আমার যেহেতু ব্লাড গ্রুপ ও পজিটিভ, আমি ওটাই সিলেক্ট করলাম। আপনারা আপনাদের মতো করে যেটা প্রয়োজন সেটা সিলেক্ট করবেন। তারপরে দেখুন কান্ট্রি আছে, আমার ইন্ডিয়া সিলেক্ট করলাম। তারপরে দেখুন সিলেক্ট স্টেট, ওটাকে আমি সিলেক্ট করলাম ওয়েস্ট বেঙ্গল। তারপর দেখুন সিলেক্ট ডিস্ট্রিক্ট, ওটা আমি সিলেক্ট করলাম পূর্ব মেদিনীপুর। আপনাদের মতো করে আপনি করবেন। এরপর দেখুন সিটি, আমি এগরায় থাকি তাই এগরাটা করলাম। এখানে সার্চ বাটনে ক্লিক করলাম। এবার সার্চ করার পরে মূল পেজটা আমার সামনে চলে এলো। এখানে প্রতিটা মানুষের কিন্তু লিস্ট পেয়ে যাবেন উইথ কন্ট্যাক্ট নাম্বার। আপনি নিজের প্রয়োজনে ওনাকে ফোন করতে পারেন। আমি একটু স্ক্রিনটাকে একটু বড় করে নেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, বড় করলাম। তারপরে দেখুন, আমি যেহেতু ও পজিটিভ গ্রুপের মানুষ, তাই আমার নামটাও দেখুন রঞ্জিত কামিলা নামটা আছে, দেখতে পাচ্ছেন। আমার ফোন নাম্বারও দেওয়া আছে। এইরকম প্রতিটা মানুষের ফোন নাম্বার আপনি পেয়ে যাবেন। এভাবে কিন্তু আপনারা আপনাদের প্রয়োজনে রক্তের গ্রুপ কিন্তু এভাবে পেয়ে কন্ট্যাক্ট করতে পারবেন। ধন্যবাদ।